নমস্কার, আমি তুলি। আমি একটা মাশরুম রেসিপি নিয়ে এসেছি। এগুলো রুটি দিয়ে ভীষণ টেস্টি লাগে। মাশরুম পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর মাশরুমগুলো আমি ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পর জল ঝরিয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল গরম করেছি। করার পর মাশরুমগুলো আমি ওই তেলে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে দশ মিনিট ধরে নাড়াচাড়া করার পর আমি ওতে হলুদ, নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। এই মাশরুম ভাজিটা রুটির সঙ্গে খুব ভালো লাগে খেতে। আপনারা চাইলে গরম পরোটার সঙ্গেও ট্রাই করতে পারেন। দেখুন, মাশরুম ভাজি রেসিপি আমার রেডি হয়ে গেছে। এটা খুব সুন্দর খেতে হয়। আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।